কাহিনীটা হচ্ছে কি, আপনার মনে করেন অনেকে, আমরা তো ভাইরাল, অনেকেই তো আমগো অটোগ্রাফটা চায়। এটা হলো ইট the process of চক শিল্প।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমরা টিম মেম্বাররাও সকলেই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা মূলত চলে আসছি ইটের ভাটায়। তো খুব চমৎকার একটি বিকাল ছিল আজকে, যেটা আমরা এই ভ্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
তো আমিও পার পার হইতে যাইতাছি। দেখেন গাইস যে পানি, মানে এই পুকুর থেকে এই পুকুরে যাইবার লাগছে, আবার এই পুকুর থেকে আবার এই পুকুরে যায়, মানে জোয়ার ভাটা যেটা বলে। তো সামনে হচ্ছে কাকায়, আর আমি তো কি বলবো, আমি তো
কত সুন্দর জায়গা।
জি আমি তো ক্যামেরাম্যানই। জি
এই যে মাছ মাছ ধরবা কেন?
দেন
হ্যাঁ, তো এই যে ইটের ভাটা, এই জায়গায় ইট পোড়ানো হয়।
আবিরের,
তো এই নৌকা বানাইছে, নৌকার তলা ফুটাকে ওই জায়গাটায়, এটা তো বুঝতেছ না।
চলো দেখি আজকে আমরা পাহাড়ে উঠবো। হ্যাঁ
ইনশাআল্লাহ পাহাড় পাম কই ইটের ভাটার উপরে, এই পাহাড়ে
এই যে পাহাড়, এটাই তো পাহাড় আমাদের। তো আমাদের গাড়ি নিয়ে আসলাম আজকে, ওয়েদারটা অনেক সুন্দর ছিল।
যাও পাহাড়ে উঠে ঘুরে আসো।
তো কাকারা এখানে নৌকা ঠিক করতেছিল আর নৌকাটা ধুইতাছে। আর এই নৌকাটা একটা ফুদ্দি, মানে বড় কাঠ লাগাই না হয় নাই, এটা এমনি রাইখা দিছে।
কি সুন্দর লাগতেছে, I high রে, শীতের দিনের একটা ফিল ফিল পাইতাছে।
একটু বলো
কারণ ওদিকে দেখো কুয়াশার মতো দেখা যাইতাছে, মনে কি ও কুয়াশায় পড়ছে এগুলি।
ওই এদিকে দিকে যাও, এদিকে যাও, গুপ্তধন পেয়ে গেছি।
কি গুপ্তধন একটু দেখা হোক।
কি পাইছো তুমি?
দেখো জিনিসটা দেখো, কালারটা কি করলার,
এ এ ঠিক না বীর, আমরা ঘুরতে আইছি দি।
আরে আমি তো নই নাই।
তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে কি লিগা, কারণ ইটের ভাটায় মনে করো শীতের দিনে আসলে বেশি ভালো লাগে। তো এর মধ্যে যদি আজকে আসলাম গরমের মধ্যে, তো গরমের দিনে এসে যদি এরকম শীতের ফিল পাই তাহলে তো মনটা আরো বেশি আনচান আনচান হয়ে যায়। কারণ ওই যে দাও ওদিকটা পুরাই দেখা যাইতেছে কুয়াশা পড়ছে, অনেক কুয়াশা। একটু জমবাড়ি করে দেখাও, দেখছো ওই যে হালকা হালকা দেখা যাইতেছে। তো এগুলো কুয়াশা। তো আস্তে আস্তে শীতের দিন এসে পড়তেছে, এদিকে পানি যে আছে চকের পানি, বিলের পানিগুলো শুকাই দেবো। তো আগের বার আমরা যখন আসছিলাম তখন এত কুয়াশা ছিল, আমাদের একটা লাইভও আছে একটা ভিডিও আছে, ওই রস নেওয়ার জন্য আসছিলাম, তো ভালোই লাগছিল। তারপর ও দিনের পরে আর কখন আসি নাই, এই আজকে আসলাম প্রথম। তো যখন শীত আসা শুরু করবে তখন ইট পোড়ানো মানে একটু পরিমাণটা বাড়ায় দেয় তারা, তখন একটু বেশি পরিমাণে ইট পড়ে।
ওই দেখো ওই সাইডেও মনে হয় উঠি মানে বিলের পানি। হ্যাঁ ওটা
হুম,
ওটা সব এটা আড়িয়াল বিল।
মানে বিল।
এই যে আমরা এই বিলেই তো কালকে মরিচপুরতে গিয়েছিলাম। হ্যাঁ
তো আমরা এই জায়গায় আরেকবার আসছিলাম মনে আছে, তখন আমাদের সাইকেল ছিল, সাইকেল নিয়ে আসছিলাম, ইট নিয়ে গেছিলাম।
সাইকেল ইট লয়ে গেছিলাম, কাঁচা ইট।
তো আরেকবার ওই জায়গা থেকে আমরা রস খাইছিলাম, তখন বিশ টাকা গ্লাস রস কিনা খাইছিলাম, তুমি আর আমি ভাগ করে দেয়, তখন মনে আছে আমার ওই দিনগুলো কি মনে পড়ে?
হুম ওই যে ওখান থেকে গাইস আমি আর তুমি, আরে কাহা ইতিহাস মুছবে না কখনোই।
আজ থেকে আজ থেকে পাঁচ সাত বছর পূর্বেই হইতে পারে, হ্যাঁ
জি
হ্যাঁ হতে পারে।
এরকমই হবো। তো চলো আমরা ওই ইটের ভাটার উপরেও ঠিক আছে, চলো।
দেখ চলো।
চলো চলো।
তো গাইস আমি অপর পাশে যাইতেছি, নিবিড় কাকায় ভাববো যে আমরা আমি কোথায় গিয়েছি। তো যাই হোক, এদিকের মানুষে তো চাষবাস করে খায়, বড়ই গাছ আছে, সবজি গাছ আছে, তো অনেক ফলের গাছ আছে। তো বলা যায় এখানের মানুষ যারা থাকে সুন্দর যাবতীয় বসবাস করে। তো কাকাই আর আবির এখানে জানি কি করতাছিল, কোনো প্ল্যানিং আছে অগবিচ্ছে। তো নিবিড় কাকা তো ফালদা উঠতে গেছে গা, আবিরের ভেজাল আছে, নিবিড় কাকার ভিতরে কিছু আছে গোলমাল।
আমার মধ্যে কোনো ভেজাল নেই। গাইস, আমি হেন্দে উঠবো।
আমি দেখেন কেমনে দৌড়াইতাছি।
ও ওদিকে ফুটবল খেলতেছে সবাই, কি সুন্দর লাগতেছে দৃশ্যটা।
তো এটা তো অনেক সুন্দর একটা জায়গা, ফুটবল খেলতেছে একটা জুমবাড়িটা দেখি। আঙ্কারা মাসি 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 মেসি মেসি মাসি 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 নেইমার নেইমার নেইমার।
তো এই শীতটা আমার বেশি ভালো লাগতেছে, কারণ
আবিরের নাম রেখে যাচ্ছে এখানে
খোদাই করে রেখে তার নামটা রেখে গেল,
এ আবির।
ইটটা আমার অটোগ্রাফ চাইতেছি
ও তাই
ইটে লেখো নাম রয়ে যাবে।
সারা জীবন এই ইটটা যার বাসায় যাবে সে বলবে এই কোম্পানি তো আবিরের, এটা ও এটা অরিজিনাল
উল্টা ধরেছ। তো আমার কাছে মনে হইতাছে এই টাবির বাসায় লেওয়া যাবো, এর লিগে আমার ভিতরে নাম লেখা দিছে।
না, এই যে অটোগ্রাফ নিতেছে, আমি আমার কাছে অটোগ্রাফ
মানে কে যদি জিজ্ঞাসা করে যে এই ইট করতে আনছো, ইট কার, ওই কব আমার, এই যে আমার নাম লেখা আছে, ঠিক না কাকা?
তাহলে ওর নাম জি কাকা।
অটো এই যে অটোগ্রাফ দিতেছি।
হুম, এই খবর।
না না, আমরা ওসব দান্দা বান্দা নাই।
তো গাইস, আর দ্বিতীয় কথা হলো যে এখানে যারা ইট তৈরি করে আর বানায় যারা, তারা মূলত কই থাকে এটাও তো আপনারা বলতে পারেন কমেন্টে। তারা থাকে এই পাশে। তো এখন ওই যে জঙ্গল জঙ্গল হয়ে গেছে গা,
মানে যারা কাজ করে এদিকে তারা তাদের জন্য এই জায়গায় এরকমই বানাই দিছে থাকার লিগা।
রুম ঠিক করে দিছে। তাও এই পাশে তো আছে, তারপর একটা বিল্ডিং আছে, তো ওই এই যে ওই পাশেও আছে, ওই পাশে আরো সুন্দর করে বড় করে বানাই দিছে। তো অনেক সুন্দর ঘোরার জায়গা এই ইট ভাটাটা।
হুম,
দেখেন আমাদের আড়িয়াল বিলের পাশে ইট ভাটা।
তো আপনারা আসবেন ঘুরতে বিকালে, বিশেষ করে শীত আসলে তখন
এখন
শীত, আর
আসবেন, আরো বেশি মজা পাবেন।
কথা হইলো গিয়া
শীতে আরেকটা ভিডিও বানাবো ইট ভাটার। কিলিগা ইট ভাটার মনে করেন যে ভিউ থাকে কুয়াশার আর রোদ অনেক সুন্দর লাগে, সারলে তো ফরবিও তো হইব।
ছালাই পড়িব।
আর দ্বিতীয় কথা হইলো, আর ইটটা তৈরি করবো, বানাইবো, মাটি নিয়ে আসবো, সুমকা অনেক সুন্দর লাগবো, যে সুন্দরভাবে ভিডিও করে আপনাকে দেখাইতে পারলে আরো ভালো লাগবো।
হুম,
তো আপনারা আসবেন এখানে। না আবে ইট চাইতাছে
তো একটা কথা কি এখন বুঝবেন না, এখন কাহিনীটা হয়েছে কি, আপনার মনে করেন অনেকে, আমরা তো ভাইরাল, অনেকেই তো আমগো অটোগ্রাফটা চায়, তো সবাই তার হাতে কলমে লিখে দেন জানা, হেলে আমি এই ব্যবস্থা পদক্ষেপ নিছি। পদক্ষেপ পদক্ষেপটা কি, এই যে এইটা যে নিব তার বাড়ির শুধু আমার অটোগ্রাফ থাকবো, কইতে পারবো এই আবির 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 সিল অটোগ্রাফ দিছিল। না, এটাই হলো পলিটিক্স, আমরা পলিটিক্সে খেলি। তো গাইস দেখেন, এটা আর কি আমার নতুন একটা শিল্প। তো আমি শিল্পী, তো এলাকা আমি শিল্প তৈরি করছি চক।
তো তো এটা মিউজিয়ামে নিয়ে রাখতে হইব, জাতীয় শাহবাগ জাদুঘরে নিয়ে এটাকে আমরা রেখে দেবো।
এটা হলো it the process of চক শিল্প।
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো সুন্দর ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি আর আবির একটা চ্যালেঞ্জ নেমু, দিয়ে আবির চ্যালেঞ্জে একসেপ্ট করেনি। আবির আগে তো নেমে গেছে গা, তো দেখি আমি পারিনি।
পা ভাঙলে বাইরে যেতে উ ওটার গদে লইও। চলো তুই পয়রা যাবি, শুট ছাড়বি না।